ঘাটাল মহকুমা শাসকের কার্যালয়ে প্রাঙ্গণে জাতির জনক মহাত্মা গান্ধীর মহাপ্রয়াণ দিবস সর্বধর্ম প্রার্থনা সভা। আপনারা দেখছেন STSP NEWS বাংলা। সূত্রের খবর, সর্বধর্ম প্রার্থনা সভার শান্তির বার্তা প্রেরিত হয়। মহাত্মা গান্ধীর জীবন ও আদর্শ নিয়ে আলোচনা হয়। ঘাটাল থেকে সরাসরি ক্যামেরা এস প্রামাণিকের সঙ্গে আমি রাজীব, STSP NEWS বাংলা, সবার খবর সবার আগে।
পৃথিবী সৃষ্টি করলেন। পৃথিবী সৃষ্টি ছদিনে সমস্ত কিছু সৃষ্টি করার পর লাস্টে মনুষ্য লাগালেন, বললেন যে তোমরা সমস্ত কিছু বৃক্ষের ফল খাবে, মাত্র একটা গাছের বৃক্ষ তোমরা ছুঁবেও না এবং স্পর্শও করবে না, করলে তোমরা মারা যাবে।
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم
তথৈব ভজাম্যহম মম বর্তানুবর্ততে মনুষ্যা পার্থ সর্বস্ব। গীতায় বলা হয়েছে যে যেভাবে যে উচ্চতায় থেকে আমার কথা ভাবে আমি তার কাছে সেই রকম ভাবেই ধরা দিই। এবং প্রকারান্তরে গোটা জগৎ এইটাই করছে, যে যেদিক দিয়েই যাক, আকাশাৎ পতিতং তোয়ং যথা গচ্ছতি, জগৎ সত্য ঈশ্বরও সত্য। এই ভালোবাসার মন্ত্রটাই সর্বধর্মের প্রধান কথা। প্রেমিকাকে আমরা এই পৃথিবীতে যতখানি ভালোবাসি, সেই অকৃত্রিম ভালোবাসা যদি ঈশ্বরের জন্য দেওয়া যায়, ভগবানের জন্য দেওয়া যায়, আল্লাহর জন্য দেওয়া যায়, গডের জন্য দেওয়া যায়, তাহলে সেই ভালোবাসায় অধিকারী ভেদ আর থাকবে না।
সভায় আমরা চরকা কাটার অনুষ্ঠানটি দেখেছি। এরপর গান্ধীজির প্রিয় সঙ্গীত অর্থাৎ রামধুন পরিবেশনা।
रघुपति राघव राजा राम, पतित पावन सीताराम। सीताराम सीताराम, भज प्यारे मन सीताराम। सीताराम सीताराम, भज प्यारे मन सीताराम। रघुपति राघव राजा राम, पतित पावन सीताराम। ईश्वर अल्लाह तेरे नाम, सबको शांति दे भगवान।
ईश्वर अल्लाह तेरो नाम, सबको सन्मति दे भगवान। रघुपति राघव राजा राम, पतित पावन सीताराम। सुंदर विग्रह मेघ श्याम, गंगा तुलसी शालिग्राम। सुंदर विग्रह मेघ श्याम, गंगा तुलसी शालिग्राम। रघुपति राघव राजा राम, पतित पावन सीताराम। भद्रगिरीश्वर सीताराम, भक्त जनप्रिय सीताराम। भद्रगिरीश्वर।
আন্তর্জাতিক অহিংসা দিবস, মহাপ্রয়াণ দিবস মহাত্মা গান্ধী। তো এই উপলক্ষে আমাদের ঘাটাল মহকুমা প্রশাসনের পক্ষ থেকে একটি সর্বধর্ম সম্মেলনের আয়োজন করা হয়েছে, কারণ প্রার্থনা সভার আয়োজন করা হয়েছে। কারণ গান্ধীজি সর্বধর্মের প্রতি একটা সম্মান রাখতেন এবং তিনি নিজে খুব একটি সন্ন্যাসীর মতো জীবন পালন করতেন। যেহেতু তিনি সর্বধর্ম সম্মেলনে যাওয়ার পথে মিল্লা হাউসের সামনে মারা যান, তার জন্যই আজকের এই আয়োজন। প্রত্যেক বছরই এই আয়োজন হয়, আমরা সবাই অংশগ্রহণ করি। বিভিন্ন ধর্মের আমাদের এই মহকুমায় যারা আছেন তাদেরকে আহ্বান জানানো হয় এবং আমরা সবাই নিজেদের মধ্যে আলোচনা করি গান্ধীজিকে নিয়ে। তো খুব শান্তিপূর্ণ একটি শোকের পরিবেশের মধ্যে দিয়ে অনুষ্ঠানটা আমরা পালন করি।
আহ, আজকে তিরিশে জানুয়ারি জাতির জনক মহাত্মা গান্ধীর মহাপ্রয়াণ দিবস। আমরা প্রত্যেক বছরের মতো এবছরও মহকুমা শাসকের কার্যালয়ের সামনে একটা প্রার্থনা সভার আয়োজন করেছিলাম। রামধুন পরিবেশনা হয়েছে, আহ, প্রতিকৃতিতে মাল্যদান, পুষ্পার্ঘ্য প্রদান সহ আহ, চার ধর্মের চারজন আহ, মানুষ এসেছিলেন। তারা সর্বধর্ম সমন্বয়ের বার্তা দিয়েছেন। তার সঙ্গে আজকে ওয়ার্ল্ড লেপ্রোসি ডে, অর্থাৎ বিশ্ব কুষ্ঠ দিবস, সেই সংক্রান্ত কুষ্ঠ বিষয়ক কিছু আলোচনাও আজকে প্রার্থনা সভায় হয়েছে। আহ, সব মিলিয়ে আহ, একটা সুন্দর প্রার্থনা সভা আমরা সকালবেলা আয়োজন করেছিলাম।